মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো এখন সকাল ঘড়িতে বাজছে হচ্ছে সাড়ে আটটা। তো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে এখন রেডি হয়ে নিয়েছি। তো যাবো হচ্ছে এখন বাবিনকে স্কুল থেকে আনতে। স্কুল থেকে এনে তারপরে এখানে আসবো। তো ভাইরা মামি সবাই মোটামুটি ঘুমাচ্ছে, বড় মামা অফিস চলে গেছে, আর মিস্টার হালদারও তো কালকে বাবিনকে নিয়ে চলে গেছে, তো উনি অফিস বেরিয়ে গেছে। তো চলো এখন বাবিনকে স্কুল আনতে, আবার বাইরে হচ্ছে বৃষ্টি, তার জন্য ছাতা নিয়ে নিয়েছি। এই সকাল সকাল বৃষ্টি বৃষ্টি হলে না এই একটা খুব রাগ ধরে। তো চলো বেরোয়, সবাই এখন ঘুমাচ্ছে। বৃষ্টির জন্য না মানে একদম বিরক্তিকর একটা ব্যাপার। ছাতা নিয়ে দাঁড়িয়ে পড়েছি, এখন বৃষ্টিটা জোরেই এসছে। ছোট মামি আমার সেই যে দোকানে রয়েছে, কি করছে এখন। তো ওই যে মেবি দুশো তেরো আসছে, চলো রেডি হয়নি বাসটা ধরার জন্য। তো এই জাস্ট বাড়িতে এলাম, একটু বসি। এখন সবে সাড়ে নটা বাজে, নটা পঁচিশ, দশটার সময় বেরোবো। তো চলো ঘড়িতে দশটা বেজে গেছে, বাবিনকে স্কুল থেকে আনতে নিয়ে তারপরে ডিরেক্ট আমার বাড়ি। চলো থাকো, বার্থডে সেলিব্রেট করবো। কে বলেছে?
তুমি তো বলছিলে এখন মাসিমণির জন্মদিন।
হ্যাঁ আমি বলেছিলাম।
হ্যাঁ, তুমি যখন তুমি যখন ওপরে সাড়ে বসে সব বলছিলে যে মাদুর লাগবে, তখন আমি নিচে দিয়ে মাদুর নিয়ে চলে এসেছিলাম, শুনতে পেয়েছিলাম।
হুম তো বাবিনকে স্কুল থেকে নিয়ে নিয়েছি, হেঁটে যাচ্ছি এখন বাস স্ট্যান্ড অব্দি হেঁটে যাবো, দেন ওখান থেকে বাস। আর বৃষ্টি এখনো কমেনি, বৃষ্টি পড়েই চলেছে ঝিরঝির ঝিরঝির করে।
হ্যাঁ, আমি ভিজে যাচ্ছি।
তো আমরা এখন এই যে বাসের জন্য ওয়েট করছি, বাবিন এখন অধীর আগ্রহে দেখছে বাসটা কখন আসবে। নিজেকে আত্মরক্ষা করাটাই তো সব থেকে বেশি ইম্পর্টেন্ট কি না, তাই তো? হ্যাঁ বেটা।
হ্যাঁ,
তো এই যে বাস থেকে নেমে গেছি, এখন হেঁটে যাচ্ছি।
ও দেখো পায়ে দিকে।
এত ভিড়, একটা বাস উঠছি তার আগে বেরিয়ে গেছে। তো এই জাস্ট এলাম, ফ্রেশ ট্রেশ হই।
তারপর একটা বাস এলো, ধামাখালি মামাখালি।
দামাখালি মামাখালি না, ওই দামাখালি ছিল ওটা। তো বাবিনকে নিয়ে আসার পর বাবিনকে স্নান টান করলাম, সমস্ত কিছু কমপ্লিট করে এখন নিজেও স্নান করে পুজো দিয়ে এখন ব্রেকফাস্ট করতে, ব্রেকফাস্ট বলা ভুল, দুপুরের খাবারই ধরতে গেলে যে ডিম টোস্ট বানিয়েছি এখন খাবো।
ও মা, ও মা,
এখন ঘড়িতে বাজছে হচ্ছে দুপুর একটা, আমরা এখন টিফিন করছি।
ও মা, মা, হ্যাঁ,
এই আমার বড় মাইমা কি খেলে বলো টিফিনে?
আর আমার আমি নিজে হাত দিয়ে,
বাবিন খেলে হচ্ছে বাটার টোস্ট, আমি খাচ্ছি হচ্ছে এগ টোস্ট।
আর তার আগে একটু স্যার ঘুগনি, আর আমি যেটা যদি বানিয়েছিলাম ওইটা যদি তুমি খেতে না মা, অনেক ক্রিমি ছিল, বডিরও খেয়েছি।
ভাই অফিসে বেরিয়ে গেছে, ও এগ টোস্ট খেয়েছে। ও একবার এগ টোস্ট খেয়েছে, ছোট মা বানিয়ে দিয়েছে, আবার বাটার টোস্টও খেয়েছে।
আর মা তুই একটা জিনিস, আর তুই
হ্যাঁ অনেকটা বাটার দিয়েছো না, ওই জন্য। এখন একটু রেডি হয়ে নিয়েছি বড় মাইমা আর আমি। তো যাবো হচ্ছে আমাদের এখানকার মা কালী ফার্নিচার স্টোরে, কিছু জিনিস আর কি একজন কিনবে, সেগুলো আমরা দেখতে যাচ্ছি। আমার ছোট্ট দুষ্টুটাকে দেখো, সে কত কাজ করছে। তার মামু, তার দাদা, তার ছোট মামু, বড় মামুর জামা প্যান্ট সব গুছিয়ে ভাঁজ দিয়ে রাখছে।
এত কাজ করতে হয় বেবিটা?
কোনো কাজ নেই তো এখন
ও কোনো কাজ নেই। ও আরে একটু আগেই মানে সকাল থেকে সাড়ে সাতটা থেকে বৃষ্টি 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 স্টার্ট হয়, এখন বৃষ্টিটা কমেছে, খটখটে রোদ উঠেছে।
এখানে একটা দড়ি বেঁধে দিলে একদম পুরো। দেখ এখনো জায়গা আছে, দিয়ে আসলে কটা।
হ্যাঁ ছাদে জায়গা আছে কিন্তু দড়ি বাঁধা নেই তো, ওই জন্য বোন ওই জন্য বড়মাইমার আমি বেরিয়ে গেছি। এখন দুপুরবেলা রাস্তাঘাট ফাঁকা, কিন্তু গাড়ি ঘোড়ার অবস্থা আর বন্ধ নেই। আমি শ্যাম্পু করেছি আজকে হেয়ারে, ওই জন্য চুলটা খোলা, because আজকে আমাদের ফাংশন আছে, রাত্রিরে ডান্স করতে হবে। এমনি যদিও বা আমি উইকে দুটো করে শ্যাম্পু করি, মানডে আর ফ্রাইডে, সেই জন্য আমার বাবা আমি বলছে কি চুল উড়িয়ে ডান্স করবি ওই জন্য শ্যাম্পু করেছি।
তাহলে কি তাহলে কি চুল ওড়াতিস? হ্যাঁ
তো এটা হচ্ছে আমাদের বামনঘাটার ফেমাস মা কালী স্টোর ফার্নিচার, যেখানে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস অফ ফার্নিচারের জিনিস পাওয়া যায়। মানে এত সুন্দর সুন্দর এখানে জিনিস আছে না, মানে দেখলে তোমাদের মন মুগ্ধ হয়ে যাবে। তো এটা হচ্ছে একটা শোকেস কাম আলমারি, আর এই জিনিসগুলো এখন খুব ইউনিক। এগুলো মেবি ওই dressing type, dressing table of, না না ড্রেসিং টেবিল না, মিড কেস টাইপ অফ কিছু কাজ করে। এত দারুণ এগুলো খাবার স্টোর করে কিচেনে রাখার জন্য একদম খুব আইডিয়াল জিনিস। তো ভেতরে এখানে শুধু মানে স্টিলের বা টিনের এমন কিছু না, কাঠেরও খুব ভালো ভালো ওই যে বেড, সোফা কাম বেড রয়েছে, বা ওয়ার্ড্রপ রয়েছে বেশ ভালো ভালো। এদিকেও শোকেস রয়েছে। আমার বড় মাইমা ওই যে দেখছে যে আঙ্কেলের দোকান, সে আঙ্কেলের সাথে কথা বলছে যে কি নেবে না নেবে। এই দেখো কত দারুণ এই বেডটা, একদম কাঠের, একদম রেডি ওয়্যার বেড। ও সরি সরি সরি, স্টিলের স্টিলের আলনাও রয়েছে অনেক টাইপের। এই যে মানে যা দেখবে তাতেই ভালো লাগবে, এত দারুণ দারুণ জিনিস আছে। ওগুলো এখন ইউনিক হয়েছে, ওগুলোই দেখছি, এগুলো রান্নাঘরে রাখার পক্ষে খুব ভালো।
হ্যাঁ, মানে খাবার রাখার জন্যে
হ্যাঁ ওটাই তো বলছি, আমাকে নেক্সট বার্থডেতে এটা গিফট করবা। হ্যাঁ
রাখার জায়গা নেই মিক্সার।
আমার বড় মামিমা বলছে আমার জন্মদিনে এই জিনিসটা গিফট করবো। অ্যাকচুয়ালি আমার কিচেনে তো রাখার জায়গা নেই, রাখবো কোথায়?
বাবার ছিটকানি দিবি কি করে রে?
এই তো ঢলে চলে আসছে এরকম ভাবে চেপে। তো তোমরা যারা বামনঘাটায় থাকো বা বামনঘাটা এলাকার বাইরেও থাকো, তারাও জানো যে মা কালী ফার্নিচারের জিনিসপত্র কত ভালো আর খুব মনে হয় রিজনেবল প্রাইসেই সমস্ত কিছু পাওয়া যায়। আর ভ্যারাইটিস অফ, মানে তোমরা যেরকম চাইবে সেরকমটাই পেয়ে যাবে। ইভেন অর্ডার দিয়েও এখানে জিনিস আর কি বানানো হয়। তো চলো আমি দোকানে প্রমোট করছি না, দোকানটা যেহেতু চেনাশোনার অনেক বছর পুরাতন এই দোকানটা, মানে আমার বিয়ের প্রায় আরও সাত আট বছর আগে এই দোকানটা তৈরি হয়েছিল। সমস্ত কিছু এখানে থাকে, অল ভ্যারাইটিস অফ জিনিস তোমরা পেয়ে যাবে। তো আমি এখন দোকানের ভেতরে ঢুকে গেছি, আর দোকানের ভেতরেও জিনিস দেখো সব থেকে বেস্ট হয়েছে যেগুলো এখন এখন এগুলো চলছে খুব ট্রেন্ডিং, এই প্রিন্টেড এইগুলো।
আমি একটু দেখে নিলাম বুঝলি, রাধাকৃষ্ণ আছে, ময়ূর আছে। এই দেখ
ও এটা হচ্ছে টু ডোরের আছে, থ্রি ডোরেরও রয়েছে, এগুলো এখন খুব ট্রেন্ডিং জিনিস। আর এটা তো দেখেইছো আমার ছোটো মামিমার ঘরে এই এটা রয়েছে ড্রেসিং টেবিলটা, এখান থেকেই নেবা আমার ছোটো মামিমার ঘরের ড্রেসিং টেবিলটা। এত দারুণ সমস্ত কিছু।
তো আমাদের এখানে যে জিনিসটা নেবে আর কি বড় মামিমার বন্ধু, সেটা আমাদের দেখা হয়ে গেছে। সেই মামু আসবে, তখন আমরা আবারও এই দোকানে আসবো সেটা দেখতে। কি নেবে বলেছিল?
ভালো লাগছে ওই যে আলমারি, ওই যে
আমার ওই ওইটা বেশি ভালো লাগছে, উডেন উডেনেরটা।
এইটা,
হ্যাঁ উডেনেরটা। এইটা এইটার প্রিন্টটা অত, হ্যাঁ ওয়াল ওয়াল হোয়াইট থাকলে ভালো।
এটা যেটা সাদা রং করা থাকবে,
এই প্রিন্টটাও ভালো লাগছে, এই প্রিন্টটা ফ্লাওয়ার প্রিন্ট তো, এটাও ভালো লাগছে। সব কটা জিনিসই খুব সুন্দর। এটাও পুরো উডেনের, হ্যাঁ এটাও দারুণ।
এটা আমার নেওয়া হয়েছে, মা ওটা ফেলে দেবে নিয়ে নিয়েছে বলে না।
এখন কিন্তু শোকেস আর ভালো লাগে না, তাও এখানে শোকেসের এটা দেখো কি সুন্দর আলমারি টাইপ অফ করার হাফ শোকেস। আর এই জিনিসটা এখন খুব ইউনিক, সোফা কাম বেড, এটা যাদের যাদের বাড়িতে আছে তারা জানোই কত দারুণ এই জিনিসটা এখন। চলো, হ্যাঁ নতুন ঘরের জন্য, তো আমাদের নতুন ঘরের জন্য এরকম একটা নেওয়া হবে, আমার মাদার ইন্ডিয়া বলছে।
এইভাবে একটা নিয়ে নেবো আমাদের এই ঘরে, বড় ঘরে ওখানটায় ঘুরে রাখতে পারবে
এটা দেখতেও এরকম টাইপেরই নেবো, স্টিলের গুলো না, এই জিনিসের নেবো, কাঠের।
না, না কাঠের, পয়সা যাই লাগবে।
হ্যাঁ এটা কিরকম কি প্রাইস হবে?
দেখি জিজ্ঞাসা করে দাঁড়াতে দাঁড়িয়ে আছে।
চলো। সুন্দর করে ভাঁজ দিয়ে রেখেছে গো আমার বেবিটা, আমার বেবিটা কত কাজ করেছে ও।
ও দেখো ঠিক আছে তো?
আবার জল রেডি করে রেখেছে আমার জন্য, ঠান্ডা জল। দেখো দেখো তোমার নাতি কি কাজ করেছে দেখো।
তোর যদি না
তার বর দিদি এখন দেখবে তার রিয়াকশন কি হয়।
ওয়াও, এর জন্য তোমাকে দশ টাকা ফুচকা খাওয়াবো সন্ধ্যাবেলা।
আমি ভাবলাম নোবেল দেবে মনে হয়।
নোবেল পুরস্কার নেই এখন আপাতত, আছে কিন্তু ওটা আমার দায়িত্বে নেই।
দশ টাকার ফুচকা, দশ টাকার ফুচকা হবে না, দশ টাকা দিব, এটাই ঠিক আছে।
ও ওর পিগি ব্যাংকে রাখবে,
ও তুই তো অ্যাডভান্স দশ টাকা পেয়ে গেছিস।
হ্যাঁ
হয়ে গেছে বড় মামার কাছ থেকে নেওয়া।
সেদিন দশ টাকা ফুচকা হবে।
আমাদের ঘরেই ফাংশন স্টার্ট হয়ে গেছে, ওদিকে ফাংশনের বক্স বাজছে, এদিকে দিদা আর নাতি নাচা স্টার্ট হয়ে গেছে। সন্ধেবেলা দেখবো কত ডান্স করো।
আপনি আবার মা
তো এই জাস্ট ভাত খেয়ে উঠলাম, আর যেহেতু আজকে ফাংশন রয়েছে তো তারই এখন ট্রায়াল চলছে বক্স ফক্স বাজিয়ে। তো এমন জোরে বক্স বাজছে, গান চালিয়েছে, আমাদের এখানেই সব নাচ করতে শুরু করে। জানি না সন্ধেবেলা কি করবে এরা ফাংশনে গিয়ে।
এরকম করে, হ্যাঁ এরকম করে নাচবো।
ভালো আছো?
হ্যাঁ, আমার সাথে কথা বলছিলে ফোনে।
ও বনু মনে হয় ঘরে আছে। এই বনু, তোর বান্ধবীরা এসছে। এই বনু, তো বাইরে ধুম বৃষ্টি লাগিয়েছে আবার, জানি না আজকে ফাংশনের কি অবস্থা হবে, মানে এত জোরে বৃষ্টি পড়ছে।
বান্ধবীরা কি করছে?
জানি না, অনেকক্ষণ ধরে ওকে ডাকছে, আমি আবার ডাকলাম, আমি ভাবলাম বোধহয় ওই ঘরে আছে। এই যে চা এসে গেছে, বনু চা দিয়ে চা। এই যে বনু জামাইবাবুও চলে এসেছে, মিস্টার হালদার জাস্ট এই এলো অফিস থেকে বাড়িতে হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে খেতে দেবো তোমাকে।
এই তো পরে ওই
তো এখন সন্ধেবেলা মোটামুটি পৌনে সাতটা মতন বেজে গেছে। মিস্টার হালদার আমি বেরিয়েছি দুজনে ছাতা নিয়ে, যে আমাদের পাড়ায় ফাংশনটা হবে কিনা সেটার একটু খোঁজ মানে ছানবিন করার জন্য। সবাই তো বাড়িতে বলছে না না ফাংশন হবে না, কেন যা মুষলধারা বৃষ্টি এই সাড়ে তিনটে চারটের থেকে লাগা লাগালো, এখনো মানে কোনো কমার নাম নেই। এখন কি হবে এখন বামনঘাটা বাসীদের ফাংশন না হলে জানি না, ফাংশনটা মনে হয় সত্যি সত্যি ক্যান্সেল হয়ে যাবে। তো আমরা একটু মাঠের দিকে যাচ্ছি এখন, খোঁজ খবর নিচ্ছি। এখনো বৃষ্টি হয়ে চলেছে, মানে কমার নাম নেই, এত মুষলধারা বৃষ্টি হয়ে যাচ্ছে। এই দেখো দেখে দেখে চলো, ওখানে উঁচু নিচু আছে স্লিপার। তো আমরা যাচ্ছি এখন মেলার ভেতরের দিকে, দোকানপাট কেমন কি খোলা আছে সেটা আগে দেখবো, তারপরে দোকানপাট তো সবই মোটামুটি খোলাই দেখছি, অনেক দোকান উঠে গেছে যদিও বা। আর ছাতা ফাতা নিয়ে বিরক্তিকর, এই যে সবই দোকান খোলা, বাট মেলায় ভিড় নেই অ্যাজ ইউজুয়াল বৃষ্টির জন্য এই অবস্থা। বৃষ্টিটা যদি আর এক দুদিন পরে হতো না ভালো। চলো এটা দিয়ে চলো। এ বাবা ওইদিকে তো পুরো অন্ধকার, যাবে কি করে? তো ওই যে দূরে প্লাস্টিক চাপা দেওয়া সমস্ত কিছু ঢাকা দেওয়া স্টেজ আমাদের রেডিও হয়ে গেছিলো, বাট এই বৃষ্টির জন্য আজকে ফাংশনটা মনে হচ্ছে হবে না। ফুল টুল সবই লাগিয়ে দিয়েছে দেখো, পুরো চাপা দিয়ে রেখেছে। এতেও রাস্তা জ্যাম হতে খালি নেই, এখন অফিস টাইম তো, সেই জন্য এইভাবে রাস্তাটা জ্যাম হয়ে আছে। আর বৃষ্টি আর কমবে না আজকে। তো যার জন্য তিন চার দিন বা ন দিন ধরে অপেক্ষা করা হচ্ছিল আমাদের বামনঘাটার ফেমাস ফাংশন, এই ম্যাসাকে আর বৃষ্টির জন্য সমস্ত পুরোটা ক্যান্সেল, পুরো স্টেজ রেডি, সমস্ত কিছু রেডি, বাট এক্ষুনি শুনলাম যে ফাংশন ক্যান্সেল হয়ে গেছে।
এই জামা কাপড়গুলো ব্যাগে ভরেছিস, শাড়ি পরছিস?
ফাংশনের ডেটটা জানি না, কালও হতে পারে বা পরশুও হতে পারে, এখন কনফার্মেশন আমরা কিছু জানি না যে মঙ্গলবার হবে না বুধবার হবে না নেক্সট রোববার হবে। এখন দেখা যাক কি হয়। তো সেই ফাংশনে নিয়ে আমাদের বাড়িতে কনসালটেশন চলছে, তো মনটা সবারই খুব খারাপ যে আমরা এক্সপেকটেশন করেছিলাম আজকে ফাংশনে গিয়ে ধুরধার নাচা হবে, বৃষ্টি বৃষ্টি পুরো ম্যাসাকার হয়ে গেল।
ওখান থেকে নাক বসে আছে, নাগিন চলে আসবে দেখো।
তো চল আর কি করা যাবে। বড় মামা আটা মেখে দিয়েছে, এখন রুটি করব আর হবে হচ্ছে কিছু পরোটা।
কি খাবি?
চিকেন কষা, ওই ঘরে চিকেন কষা হয়েছে আর এই ঘরে রুটি হচ্ছে। আজকে আমাদের ফাংশনের স্পেশাল ডিনার ছিল এটা, কিন্তু ফাংশনটা হলো না। হাম ধরলেওয়ানি। তো এখন রাত্রির ঘড়িতে বাজছে হচ্ছে দশটা।
প্রেম কেন হ্যাঁ প্রেম।
ভাই ফুচকা বিক্রি করে বাড়ি যাচ্ছিল, আমরা তাকে এখন ধরেছি, ফুচকা খাবো। এই যে মাদার ইন্ডিয়া, দু বোন আর আমি।
আরে হ্যাঁ তিনটে।
আমার ছোট ছোট ফুচকা দিবি? হ্যাঁ ভাই,
তোর মাকে ডাক, এরকম করে খাবে।
হ্যাঁ ঘুমিয়ে পড়েছে উনি।
আমার রোজকার কাজটা।
দেখাও দেখাও কেমন করে খাবে, দেখাও দেখাও কেমন করে খাবে। কি বদমাইশ মহিলা ভাই। এই যে পাতায় ফুচকা পড়ে গেছে। তুই দশটার সময় ফুচকা লাগে দাঁড় করিয়ে এক্সট্রা ফুচকা খেয়েছে, সেটারই এখন গল্প করছে।
দেখ একটা বসার তাহলে সিস্টেম আছে বলো।
যা না, তোর মা রুটি করবে, ডেকে দে না, খুব
কতগুলো এক্সট্রা খেয়েছো?
আমি
কতগুলো এক্সট্রা খেয়েছো?
বদমাস।
তিনটে
তিনটে এক্সট্রা খেয়েছি, আমি দুটো এক্সট্রা খেয়েছি। তো আমাদের চেনাশোনা ভাই, সেই জন্য আমাদের এতগুলো করে এক্সট্রা দিয়েছে। একশো টাকার ফুচকা আমরা
হেভি খেয়েছি, লাস্ট টক জল।
তুই চলেও গেল।
এখন সাড়ে দশটা বাজতে যায়, আর কেউ মনে হয় এখন ডিনার করবে না। তো চলো আজকেকার ব্লগটা আমি এখানেই শেষ করছি।
না ভাই, ডিনার করবো, এই মাংস আছে, ডিনার করবো না মানে?
যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখাবে কালকে নতুন ব্লগ নিয়ে।
আমি চার দিন ধরে ফ্রিজে রেখে খাবো, নষ্ট হতে দেবো না।
মশা বসছে গায়ে। চলো বাই, এই বাই করো সবাই।
আমার ননদ পয়সা।
বাই বাই,
এই
গুড নাইট।